সংখ্যার কথা বললে সর্বপ্রথম যার কথা মাথায় আসে তিনি হচ্ছেন মহান পিথাগোরাস। পিথাগোরাস মনে করত সব সংখ্যাকে আসলে পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। অর্থাৎ গুরুর ভাষ্যমতে পৃথিবীর সকল সংখ্যাই ছিল মূলদ সংখ্যা। Hippasus এই কথা বলার আগ পর্যন্ত পিথাগোরাস জানতো যে পৃথিবীর সকল সংখ্যা আসলে মূলদ সংখ্যা। হিপাসাসকে বলা হয় অমূলদ সংখ্যার জনক। গণিতের ইতিহাসে তাকেই বলা হয় প্রথম শহীদ, যে কিনা সংখ্যার জন্য জীবন দিয়েছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। তবে আজকের আলোচনার বিষয় গণিতের কালো অধ্যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার সাথে আবার নতুন কোনো ভিডিওতে আমাদের আসা।
হ্যাঁ
আচ্ছা, আমাদের দেশে কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে বা কোটা আন্দোলন পরবর্তী সময়ে যে হত্যাকাণ্ড বা যে নৈরাজ্য হচ্ছে, যেমন পুলিশের নির্মমভাবে ছাত্রদেরকে গুলি করা বা পাঁচই আগস্টের পরে বিভিন্ন প্রতিষ্ঠান আমরা দেখেছি, যেমন একজন মানুষ মারা যাচ্ছে, মৃত্যুর সময় সে পানি চাচ্ছে, তাকে পানি দেওয়া হচ্ছে না, আবার একজনকে পেট পুড়ে খাওয়ায় তারপরে পিটাই মারা, কাউকে গানের তালে তালে মারা, এই যে বিষয় মানে অনাকাঙ্ক্ষিত বিষয়গুলো হচ্ছে, এই বিষয়গুলো আপনার কাছে কেমন মনে হয়?
হুম আচ্ছা আচ্ছা, এটা আসলে এক কথায় বলতে গেলে এটা আমাদের ইতিহাসে একটা কালো অধ্যায় থাকবে।
কালো অধ্যায়, এক্স্যাক্টলি।
আমাদের আমাদের পরবর্তী প্রজন্মরা এটাকে আসলে কালো অধ্যায় হিসেবে চিহ্নিত করবে।
হুম,
এটা আসলে আমি একজন শান্তিপ্রিয় মানুষ হিসেবে মোটেও কাম্য নাই। তো ইতিহাস ঘাটলে এরকম অনেক কালো অধ্যায় পাওয়া যায়, এরকম গণিতেও এরকম একটা কালো অধ্যায় আছে, যেটা হচ্ছে সংখ্যা নিয়ে।
গণিত কালো অধ্যায় আছে, সংখ্যা নিয়ে এটাও
হ্যাঁ, এটাও সংখ্যা নিয়ে। এই গণিতের মাধ্যমে সব বিষয় আসলে ব্যাখ্যা দেওয়া সম্ভব।
ব্যাখ্যা করা যায়।
তা সংখ্যা নিয়েও এরকম একটা কালো অধ্যায় আছে। তার সংখ্যা কথা সংখ্যার কথা বললে সর্বপ্রথম যার কথা মাথায় আসে তিনি হচ্ছেন মহান পিথাগোরাস।
Pythagoras, ওকে।
তা পিথাগোরাস সবকিছুকেই চিন্তা করত সংখ্যা দিয়ে। তা পিথাগোরাস মনে করত সব সংখ্যাকে আসলে পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। তা গুরুকে যদি জিজ্ঞেস করা হতো গুরু দেড়, তিনি বলতো এটা আবার কি, তিন বাই দুই।
হুম,
গুরুকে যদি বলা হতো ওয়ান পয়েন্ট থ্রি, বলতো এটা আবার কি, তেরো বাই দশ। তা গুরু সব কিছুকেই দুটো পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারত। এজন্য আমরা জানি যে সংখ্যাকে দুটো পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাকে বলে মূলদ সংখ্যা।
আচ্ছা,
অর্থাৎ গুরুর ভাষ্যমতে পৃথিবীর সকল সংখ্যাই ছিল মূলদ সংখ্যা।
মূলদ সংখ্যা।
তবে এখন আমরা জানি যে সকল সংখ্যা আসলে মূলদ সংখ্যা না।
হুম,
তা সর্বপ্রথম এই কথাটা যে বলেছিল সে হচ্ছে Hippasus. তা Hippasus কে? Hippasus ছিল পিথাগোরাসের একজন, হ্যাঁ হ্যাঁ পিথাগোরাসের একজন শিষ্য।
পিথাগোরাস একজন শিষ্য, শিষ্য ছিল।
তা Hippasus এই কথা বলার আগ পর্যন্ত পিথাগোরাস জানতো যে পৃথিবীর সকল সংখ্যা আসলে মূলদ সংখ্যা। তিনি প্রথম অমূলদ সংখ্যা আবিষ্কার করে। এজন্য হিপাসাসকে বলা হয় অমূলদ সংখ্যার জনক। তাই এই এই ঘটনা, হ্যাঁ এটা কিভাবে হলো?
আচ্ছা আচ্ছা, সেটা কিভাবে হলো?
তা তখন পিথাগোরাস সদ্য কিছুদিন হয়েছে সে একটা সূত্র দিয়েছে যে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার।
সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ওকে,
হ্যাঁ হ্যাঁ সমকোণী, যেটা যার জন্য এখনো আমরা পিথাগোরাসকে সবাই চিনি, যার সবচেয়ে বিখ্যাত একটা সূত্র।
হ্যাঁ সবাই চেনে।
তো তিনি এই কথা বলছে যে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন পিথাগোরাসের যারা শিষ্য পিথাগোরিয়ান, তারাও তো পিথাগোরাসের মতো সবসময় গবেষণায় থাকে। তা Hippasus দেখলো কি, যদি আমরা সমকোণী ত্রিভুজ সমকোণী ত্রিভুজ এর লম্বকে অন ধরি আর ভূমিকেও অন ধরি, তাহলে গুরু বলছে যে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তাহলে অন স্কয়ার আবার ভূমি অন স্কয়ার, তাহলে one square one one square one, তাহলে ওয়ান ওয়ান টু, তাহলে স্কয়ার পাশে গেলে রুট টু, তাহলে আমরা অতিভুজ পাই হচ্ছে রুট টু।
ওকে, রুট টু পাই,
এখন Hippasus খেয়াল করে দেখলো কি এই রুট টুকে কোনোভাবেই দুটো পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। তখন সে তো দ্রুত পিথাগোরাসের কাছে চলে গেল, গুরু আপনি তো বলছেন যে সব সংখ্যা আসলে মূলদ সংখ্যা, তাহলে তো আপনার সূত্রটা ভুল।
রুট টুতে করা যাচ্ছে না।
এই যে দেখেন কেন, এই যে এখানে যদি আমরা অন ধরি, এটা যদি অন ধরি আমরা অতিভুজ পাই রুট টু, এটা তো গুরু মূলদ সংখ্যা না, এটাকে তো পূর্ণ দুটো পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না।
তখন পিথাগোরাসের মানে রিয়াকশনটা কেমন ছিল এই বিষয়ে?
তখন তখন পিথাগোরাস তো এটা চেষ্টা করতেছে আসলে রুট টুকে তো সে কোনোভাবে এই দুটো পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারতেছে না। তখন পিথাগোরাস একটু চুপ থাকলো, কিন্তু তার আশেপাশে কিন্তু আরো অনেক শিষ্য ছিল, তারা এই বিষয়টাকে খেয়াল করছে যে কি ব্যাপার Hippasus গুরুর সাথে এইভাবে কথা বলতেছে, গুরু কোনো কথা বলতেছে না, এটা তো বিয়াদবি, ঠিক আছে।
গুরুর মন খারাপ হয়ে গেল, মন খারাপ হয়ে গেল, আমাকে
তা তারা নিজেরা নিজেরা একসাথে বসে হয়তো বা একটা আলোচনা করছে যে না, ওকে এর একটা শাস্তি দেওয়া উচিত, গুরুর সাথে এরকম মানে এরকম ব্যবহার করছে, করতে পারে না।
করতে পারে না,
এবং আশ্চর্যের বিষয় হচ্ছে তার পরবর্তী দিনেই তাকে ভূমধ্য সাগরে ফেলে দিয়ে মেরে ফেলা হয়।
মেরেছে।
তা গণিতের ইতিহাসে তাকেই বলা হয় প্রথম শহীদ, যে কিনা সংখ্যার জন্য জীবন দিয়েছে।
পরবর্তীতে যখন তার শিষ্যরা বুঝতে পারল
এবং পরবর্তীতে মানে শিষ্যরা এবং গুরু আসলে বুঝতে পারলো যে না, সব সংখ্যা আসলে মূলদ সংখ্যা না, কিছু কিছু সংখ্যা আছে যেগুলো অমূলদ সংখ্যা।
সংখ্যা না,
তো অমূলদ সংখ্যা সর্বপ্রথম যেটা পাওয়া যায় সেটা হচ্ছে রুট টু। এর পরবর্তীতে আমরা জানি রুট থ্রি, রুট ফাইভ অনেক অমূলদ সংখ্যা পাওয়া গেছে। এই জন্যই হিপাসাসকে বলা হয় অমূলদ সংখ্যার জনক।
আচ্ছা, তাহলে হিপাসাসকে অমূলদ সংখ্যার জনক হিসেবে আমরা পাইলাম, বা তার শিষ্য বা পিথাগোরাস নিজেও হয়তো অনুতপ্ত হয়েছিল, কিন্তু মাঝখান থেকে আমাদের হারিয়ে গেল কে?
হ্যাঁ হ্যাঁ একটা Hippasus.
Hippasus. এরকম কালের বিবর্তনে নেতাকে বা গুরুকে সন্তুষ্ট করতে যে অতি অতি উৎসাহী কিছু কর্মী, অতি উৎসাহী কিছু ভক্ত এরকম কিছু জঘন্য কাজ করে ফেলে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তারা এক পর্যায়ে তাদের ভুল বুঝতে পারে, কিন্তু আমাদের মাঝখান থেকে হারিয়ে যায় আমাদের গুরুত্বপূর্ণ কিছু রত্ন।
কিন্তু তখন আর না।
আমরা এই ভিডিও বার্তার মাধ্যমে দর্শকদের বা দেশবাসীকে জানাতে চাই, এরকম অতি উৎসাহী কর্মী যারা আছেন তারা তাদের নেতাকে খুশি করতে চেয়ে যেন এরকম জঘন্য কাজ না করেন। আর যেন কোনো আবরার ফাহাদ, আর যেন কোনো তোফাজ্জেল এদেশের মাটিতে মৃত্যুবরণ না করে কাউকে অতি উৎসাহিত হয়ে খুশি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন। তবে গণিতের প্রথম শহীদ Hippasus.
আসসালামু আলাইকুম।
ইসলাম।